তখন তো টোল লাগে নাই।
তখন বাস ওটা ছিল, টান দিয়ে চলে গেছিলেন এই আর কি।
আসসালামু আলাইকুম, আমরা এখন তেঁতুলিয়া থেকে টেকনাফের উদ্দেশ্যে রওনা দিব। এখন বাজতেছে 5:45। সো গাইজ, আমরা এখন তেঁতুলিয়া থেকে আল্লাহর নাম নিয়ে টেকনাফের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। ইনশাআল্লাহ আমাদের জার্নিটা যেন ঠিকঠাক সুন্দরভাবে হয় সেই দোয়া করবেন, সেই কামনাই করবেন আমাদের জন্য। অ্যান্ড আমরা চেষ্টা করব যত মানে ইজিলি আমরা আমাদের ডেস্টিনেশন শেষ করতে পারি। আমরা এখন সৈয়দপুরের দিকে যাচ্ছি, আর এখন বাজতেছে প্রায় 6টার কাছাকাছি। আমরা প্রথম ব্রেকটা নিব বগুড়া গিয়ে সরাসরি, যেহেতু মানে লেট হয়ে গেছে, সো আমরা একটু যত তাড়াতাড়ি সম্ভব যাওয়ার ট্রাই করবো সেফলি রাইড করে। কত করে টোল, কত করে? গাইজ, গুগল ম্যাপের ভুলের লোকেশনের কারণে আমাদের কিছু সময় লস হয়ে গেছে, মানে লোকেশন আসলে ভুল দেখাইছে, কিছু করার নাই। যাই হোক, আমাদের থেকে রংপুর এখনো 70 কিলো, অলমোস্ট 1 ঘন্টা প্লাস হয়ে গেছে আমাদের রাইডের টাইম। তো বগুড়া মানে কখন পৌঁছাবো সেটা দেখা যাক। বগুড়াতে আমাদের প্রথম স্টপেজ হবে ইনশাআল্লাহ। সবকিছু ঠিকঠাক থাকলে সুন্দর করে আমরা যেতে পারবো। গুগলকে আসলে সবসময় বিশ্বাস করা উচিত না, গুগল ম্যাপসকে, সেটা আবারও প্রমাণ দিল গুগল ম্যাপস। ওকে, বাট রোডগুলা গাইজ অস্থির, এই রোডগুলাতে গাড়ি চালাইতে সেই লাগতেছে। আর তার উপরে সকাল সকাল রোডে কোনো গাড়ি নাই, মানে সবকিছু মিলিয়ে অস্থির একটা ফিল কাজ করতেছে। আর এদিকে এখনো ঠান্ডা পড়তেছে, মানে জিনিসটা আশ্চর্যজনক ঘটনা যে এত ঠান্ডা পড়তেছে। আমি আমার রাইডিং জ্যাকেট পরছি, তারপরেও আসলে নিজের কাছে ঠান্ডা লাগতেছে অনেক। টাইম কত লাগে আল্লাহ বাঁচাইলে টেকনাফ যাইতে সেটা জানি না, তবে চেষ্টা করতেছি যত দ্রুত সময়ে যাওয়া যায় বা যত তাড়াতাড়ি যাওয়া যায় আর কি। দোয়া করবেন আমাদের জন্য সবাই। গাইস, 7:18 বাজে।
আমরা এখন আছি সিও বাজার রংপুরে। আর রংপুর শহরে পৌঁছাইতে আর মাত্র 2 কিলো বাকি আছে। তো আসলে আমরা বগুড়া গিয়ে থামবো, এর আগে থামবো না। রাস্তায় একটু প্যারা খাইতে হবে, ওইটা বুঝতেছি। কারণ হচ্ছে যে রাস্তায় গাড়ি ঘোড়া বেশি হয়ে যাচ্ছে, আস্তে আস্তে গাড়ির পরিমাণ বাড়তেছে। সো আমাদেরও আস্তে আস্তে রাইডিং এর পরিমাণ বা স্পিডের পরিমাণটা কমতেছে। রিজনটা হইতেছে যে আমরা আসলে চেষ্টা করছি যে সকাল সকাল যতটা সম্ভব কাভার আপ করা যায়, যতটা সম্ভব যেন বাইক টানা যায়। তো আল্লাহর রহমতে যথেষ্ট টানা হয়েছে। অলরেডি 1.5 ঘন্টার মধ্যে আমরা রংপুরের ভিতরে চলে আসছি। আশা করি বগুড়াও ইনশাল্লাহ খুব দ্রুত চলে যেতে পারবো। মানে অন্য লেভেলের প্যারা খাইতেছি। বগুড়া এদিকে, ওকে। আমরা এই মুহূর্তে আছি রংপুর মেডিকেল মোড়ে। আর এখানে আমি লিমন এবং রহিমের জন্য অপেক্ষা করতেছি। আমি একটু আগে টান দিয়ে চলে আসছি। আর এটা হচ্ছে রংপুর শহর, রংপুর মেডিকেল মোড়। তো এখন বাজতেছে 8টা, মানে অলরেডি আমাদের প্রায় 6টা 7টা 8টা 2 ঘন্টা শেষ। অ্যান্ড আমাদের টার্গেট হচ্ছে আল্লাহর রহমতে আমরা বগুড়া পৌঁছাবো 4 ঘন্টার মধ্যে। বাকিটা দেখা যাক আল্লাহ কি করে। রংপুর ব্রেক দিয়ে এখন আমরা রওনা হয়ে গেছি। সো গাইজ, এখন রংপুর থেকে বের হয়ে আমরা বগুড়ার উদ্দেশ্যে যাচ্ছি। রংপুরে 10 মিনিটের একটা ব্রেক ছিল, ব্রেকটা শেষ করে আমরা রওনা দিয়ে দিয়েছি বগুড়ার উদ্দেশ্যে। গাড়ি বাস লিমন চাইতে গেছে রে। দেখুন গাইস, এলিমিনেটর যখন বাইকে উঠে সাইকেল চালায় গাইস, দেখুন গাইস, এলিমিনেটর যখন বাইকে উঠে সাইকেল চালায়।
আরে সাইকেল চালাইতেছে। এ ভাই তুমি কি করো? সাইকেল চালাইতেছে লিমন। ও খেলা হবে গাইস, চলছে গাড়ি সিসিমপুরে। ইয়ে Limon fail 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 bro. তো গাইস মূলত হচ্ছে আমরা ফান করতেছি আমাদের এন্টারটেইনমেন্টের জন্য এবং আমরা চিল থাকার জন্য, এন্ড সবাই অনেক মজা করতেছি। আর রোডটা ফাঁকা আছে যেহেতু উড়াধুরা টান হইতেছে, ইনশাল্লাহ বগুড়া খুব তাড়াতাড়ি আমরা পৌঁছে যাব আল্লাহর রহমতে, আল্লাহ যদি চায়। সো রোডটা দেখেন গাইজ, অস্থির একটা রোড। এই রোডের ফিলটা নিতে চাইলে আপনাকে আসতে হবে বগুড়ার সাইডে, এন্ড সেই একটা রোড, মানে পুরা মাথা নষ্ট। বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে। বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো। বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে। এই অ্যাক্সিডেন্টটা কিভাবে হয়েছে দেখেন, ওরে রে। তো গাইস আমরা বগুড়া পার হয়ে গেছি অলরেডি, আর বগুড়া পার হয়েছি 10টা 27-এর মধ্যে। তো এখন যাচ্ছি গাজীপুরের দিকে। গাজীপুর যেতে কতক্ষণ সময় লাগে সেটাই দেখার বিষয়। দোয়া করবেন আমাদের জন্য যেন খুব আর্লি এবং খুব সেফলি রাইড করে যত দ্রুত সম্ভব আমরা যেতে পারি। তো আমরা আসলে বগুড়াতে ব্রেক নেওয়ার কথা, ব্রেকটা নেই নাই, আমরা সামনে গিয়ে ব্রেক নিব একসাথে। সো দেখা হচ্ছে সামনে গিয়ে।
এখন আছি টাঙ্গাইলে। টাঙ্গাইল আর মাত্র 2 কিলো বাকি। সো 12টা বেজে গেছে, যেহেতু টাঙ্গাইলে এখান থেকে একটু রেস্ট নিতে হবে অ্যান্ড আমাদের বাইকগুলাতে ফুয়েল নাই, সো ফুয়েলগুলো লোড করতে হবে, কিছু করার নাই। তারপরে আবার রওনা দিতে হবে। এখানে 20 মিনিটের একটা ব্রেক দিব, ব্রেক দিয়ে এরপরে আবার ইনশাল্লাহ রওনা দিব। এক টানে কুমিল্লাতে যাওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ। সত্যি মনে হইতেছে যে বাংলাদেশ অনেক উন্নত হয়ে গেছে, বাংলাদেশের উন্নতি যে হচ্ছে এটা বোঝা যাচ্ছে। আমরা আসলে চিল্লাচিল্লি করি কিন্তু আমরা তো দেখি না সব জায়গায়। যখন দেখলাম তখন মনে হইলো আর কি যে না, আসলে বাংলাদেশের উন্নতি হচ্ছে, বাংলাদেশ উন্নতির শিখরে আস্তে আস্তে পৌঁছাচ্ছে, এটা সত্যি কথা। করে দেন একসাথে রওনা দিয়ে দিব, দুপুরে আর খাওয়া হবে না, একসাথে সরাসরি কক্সে যেয়ে তারপরে দেখা হবে ইনশাল্লাহ। গাজীপুরের দিকে, আর গাজীপুর বেশি দূরে না, মনে হয় 30-35 কিলো অ্যাভারেজ আছে। তো গাজীপুর গিয়ে দেন গাজীপুর হয়ে ভুলতা হয়ে মদনপুর দিয়ে আমরা উঠে যাব আমাদের ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডে ইনশাল্লাহ। আশা করি সবাই সুস্থ সুন্দরভাবে যেতে পারবে। অ্যান্ড আমরা কিন্তু গাইস কন্টিনিউয়াসলি 100+ স্পিডে টানতেছি। আমাদের এই এখন পর্যন্ত টোটাল ব্রেক হয়েছে 3টা। মানে আমরা চিন্তা করতেছি আর কুমিল্লা গিয়ে ব্রেক না দেওয়ার, সরাসরি চট্টগ্রাম গিয়ে তারপরে ব্রেক দিব। বাকিটা দেখা যাক শরীর কতটা নেয়, কন্ডিশন কি হয়, এই আর কি। যাক আল্লাহ ভরসা। তো আমরা এখন গাজীপুর ফ্লাইওভার দিয়ে এখন যাব মীরের বাজার হয়ে, তারপরে ভুলতা হয়ে আমরা কুমিল্লায়। বাজতেছে কয়টা দেখতেছি না, সূর্যের আলোর কারণে দেখা যাচ্ছে না, প্রচুর গরম, গরমের মধ্যে কি আর করার।